জয়তু বিবেকানন্দ, জয়তু বিবেকানন্দ।
যুব সমাজে পথপ্রদর্শক স্বামী বিবেকানন্দের আজ জন্মজয়ন্তী। প্রতি বছর বারোই জানুয়ারি ভারতে তার জন্মদিনটি জাতীয় যুব দিবস হিসেবে পালিত হয়। প্রতি বছরের মতো এবছরেও পৌরপিতা রামকৃষ্ণ পালের উদ্যোগে স্বামীজিকে শ্রদ্ধা জানিয়ে তার জন্মদিন উদযাপন করা হয়। এদিন বরানগরের বড়পুকুর মাঠে স্বামীজির প্রতিকৃতিতে মাল্যদান করে তার প্রতি শ্রদ্ধা জানান উপস্থিত সকলেই। এদিন উপস্থিত ছিলেন পৌরপিতা কমল আয়ান সহ অন্যান্যরা। এবছর একশো বাষট্টিতম জন্মজয়ন্তী পালিত হল।
কিন্তু বড়নগরবাসী হিসেবে এই জন্য আরো বেশি গর্ববোধ করি। মহামনীষীদের পদরেণু আমাদের বড়নগরের মধ্যে সব জায়গায় অহরহ আছে, যার কারণে আমরা এটা গর্ববোধ করি। স্বামীজি সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে থেকে, তার বাবা একজন লব্ধ প্রতিষ্ঠিত ব্যারিস্টার, তার বাবা তার যত ক্লায়েন্ট হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, শিখ সবার জন্য একটা একটা করে হুকো রাখতেন। আজকে যদি বিড়ি সিগারেট অনেকে পান করেন, কিন্তু তখনকার দিনে হুকোর ব্যবস্থা ছিল। তার বাবা এই ধরনের সম্প্রদায়ের লোকেদের জন্য হুকো রাখতেন। স্বামীজি বাবার অবর্তমানে বাবাই এখন চলে যেতেন, তিনি নিজে যেতেন, গিয়ে হিন্দুকে, মুসলমানকে, খ্রিস্টানকে একই হুকোতে টানার ব্যবস্থা করতেন। কেন? সাম্প্রদায়িক সম্প্রীতি ঊর্ধ্বে থেকে মানুষ আজকে ভারতবর্ষে থাকবে, বাংলায় থাকবে, কারোর সাথে জাত ভেদ থাকবে না, সেই লক্ষ্যকে সামনে রেখে কিন্তু হুকো টানার ব্যবস্থা স্বামীজি করেছিলেন। আর স্বামীজি মন্ত্র, স্বামীজি যার মন্ত্রশিষ্য শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব দক্ষিণেশ্বরে তিনি মা মা করে চিৎকার করতেন, এটা স্বামীজিও ভাবতে পাগল বলতেন অনেক সময়। তারপর যখন বুঝলেন সত্যি মা রামকৃষ্ণদেবকে দেখা দিয়েছেন, রামকৃষ্ণদেবকে একদিন বললেন, তুমি কি পারবে আমাকে দেখা দিতে? বল চল। দক্ষিণেশ্বর ঘাটে গিয়ে স্বামীজিকে চুবিয়ে দিলেন। চুবিয়ে দিয়ে মানে অন্তত এক সেকেন্ডের মতো ডাকলেন, বল কিরম লাগে? বলো অন্ধকার। মাকে দেখতে গেলে অন্ধকারই লাগবে, তাহলে মাকে দেখতে গেলে সাধনা করতে হবে। এটাও আমরা পুঁথিগত বিদ্যার মধ্যে দিয়ে এটা সঞ্চয় করেছি। আজকে এহেন মহাপুরুষের আজকে জন্মদিন একশো বাষট্টিতম, আমরা সবাই সাড়ম্বরে বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে প্রতিপালিত করছি। আমরা এই বড়পুকুর মাঠে প্রত্যেক বছর এই স্বামীজির মূর্তি স্থাপন করে প্রতিপালন করি, আমরা নিজেকে ধন্য মনে করি।
বাষট্টিতম জন্মদিন। আজ থেকে বহু বছর আগেই এই জাতপাত নিয়ে সারা ভারতবর্ষ কেন সারা পৃথিবীর বুকে যে একটা ধর্ম সম্মেলন হয়েছিল, সেই ধর্ম সম্মেলনে স্বামী বিবেকানন্দ বলছিলেন যে ধর্মটা নিছক আমাদের যে যার ব্যক্তিগত ব্যাপার, আমরা প্রত্যেকেই মানুষ, একে অপরের অপরের পাশে থেকে সহযোগিতাই আমাদের মূল লক্ষ্য। যে কোনো বিপদে মানুষের পাশে থাকতে হবে, সমাজের উন্নয়ন করতে হবে, এটাই মানুষের যেন চরিত্র গঠন হয়। যুব সমাজের বুকে এই বার্তাটাই তিনি দিয়েছিলেন।